হ্যাঁ আলো মালগুলো আমাদের কিন্তু ওইখানে ওইখানে তৈরি হয় মালগুলো বিক্রি কিন্তু ওইখানে হয় কিন্তু বিভিন্ন জায়গাতে আমার যায় বাংলাদেশি যে যে কোন জেলাতে আমরা পাঠাই এখান থেকে কিন্তু তৈরি করে আমরা সব মালগুলো পাঠানো চাই পাঠিয়ে নিতে পারি আর যেখানে আমাদের সেটি দশ থেকে চাইলে এসে নিয়ে যেতে পারি আচ্ছা আমাদের সময় কিন্তু স্টকে আছে তাতে এখানেও কিন্তু অনেক মাল আমাদের শাড়ি পাঠতে রাখানো হয় এখানেও দেখেন অসংখ্য মাল আছে যেগুলো আমাদের ফুল গেটের মালগুলো যারা অর্ডার দেন তারা কিন্তু এখানের থেকে আইসা নিতে পারে এবং অর্ডার দিয়ে রাখলে আমরা এখানে বানায়া রেডি করে রাখি তারপর এখান থেকে নিয়ে যায় আসা আসেন আরও দেখেন আপনি এই যে মাল মাছটা কপি করে দেখেন তো সুন্দর সুন্দর মাছটা কপি করতে আমরা এখন নিয়ম রাখছেন দেখেন আমরা নিয়ে আসি তাহলে আপনারা আমাদের নম্বর যোগাযোগ করে

আমরা নিয়ে এসেছি তো দেখেন আপনাদের মাংস আমরা যারা গ্রাহক আছেন তারা কিন্তু প্রত্যেক সময় আসে আমাদের কাছ থেকে নিচ্ছেন নতুন নতুন কিছু কালেকশন নিয়ে যান এবারে কিন্তু আমাদের নতুন কিছু কালেকশন নিয়ে আসে এগুলো পিলারের মাথা তাই না পিলারের মতো এগুলো সব গ্রিনের মাথা আচ্ছা সুন্দর আছে এগুলো আমাদের জিপখানে যে আইটেমগুলো এখানে আছে ওটি কিন্তু আমরা কাছে সংগ্রহ করে নিয়ে আসি আমরা সেরাভাবে এগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করি

আমার কাছে ভালো লাগবে আপনার কাছে ভালো লাগবে এই কারণে যে আমাদের মালগুলো খুব সেটিং করে রাখানো হয় আপনি দেখেন এইগুলো জিপসিমের মাস্টার কপিটি এখানে ভিতরে অনেক কপি আছে দেখেন একের পর কিন্তু অনেক কপি আছে চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন এই মালগুলো আরও আরও অসংখ্য যে অ্যারাবিয়ানের সেট আছে অ্যারাবিয়ানের সেটগুলো কিন্তু অল্প সুন্দর আট ইঞ্চি মাথা গোড়া তারপর মনে করেন এই যে ফুল আছে তারপর অসংখ্য মালের মধ্যে সাড়ে চার ফুট জানালা চার ফুট জানালা চার ইঞ্চি পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি

হ্যাঁ এইটা আপনারা আমাদের পার্সোনাল নাম্বার আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আমরা নিতে পারেন সারা বাংলাদেশের ডেলিভারি দেয় হোয়াটসঅ্যাপ এই মুহূর্তটাতে আছে আচ্ছা তো ভালো থাকেন সুস্থ সেই কামনায় বিদায় নিচ্ছি দেখা হবে অনেক দেরিতে আসসালামু আলাইকুম